সাপ দেখতে পাইছো নাকি? এই সাপ দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে, সাপ পাওয়া গেছে।
দর্শক এই দেখেন,
দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে।
জি, ওই ভিতরে ভিতরে।
সাপ দেখে নিছে। আল্লাহু আকবার। দর্শক দেখেন বিশাল বড় সাপ গর্তের ভিতর চলে গেছে।
এই মামনি হরেন, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এই কেউ চিল্লায় না। দর্শক বিশাল বড় সাপ কিন্তু সাচার মাঝিগাছা গ্রামে দেখেন।
মাঝি গেছে কেরাম, মাঝি গেছে।
দর্শক মাঝিগাছা গ্রামে কিন্তু আমরা এর আগেও কিন্তু এখান থেকে আজকেও দেখবেন কত বড় বিশাল বড়।
হোসেন ভাই একটু সাবধানে কাজ করেন ভাই, তাই
ভাই ইবিকা দিয়া
দর্শক বিডিআর নিউজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু দীর্ঘ প্রায় 8 মাসের মাথায় কিন্তু আমরা এই পেজটি ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আজকেই প্রথম
ওই যে, ওই যে, ওই যে,
সাপ দেখা গেছে।
এই তো, এই তো।
এই যে সাপ।
এই যে দর্শক দেখেন সাপটা দেখেন, এই যে সাপের মাথা, এই যে দেখেন হোসেন কি আজকে এত তাড়াতাড়ি মেরে নিলাম।
ওষুধ চালামত।
আরে খাইছে কত এটা হোসেন চিপিটা দাও, চিপিটা।
এই যে সাপ, হোসেন মাথাটা হাত দিও না, হোসেন মাথাটা হাত দিও না।
এই হোসেন চিপিটা গেল। বিশাল বড় হয় চিপিটা লো।
এই দড়ি বালা করে ভিডিও করি।
দর্শক দেখেন শত শত মানুষ আছে কিন্তু এখানে।
রাদিম সাপটা দেও, সাপটা।
দর্শক প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আই সাপ পেয়ে গেছি। হোসেন মাথাটা হাত দিও না।
এই চিপিটা লো।
লন হোসেন ভাই, হোসেন ভাই একদিন আলামত
এই যে দর্শক দেখেন সাপটা কত বড়,
আরে খাইছে বিশাল বড় হোসেন, বিশাল বড়, বিশাল
বাবারে সাপ
অনেক বড় কিন্তু।
বড় রে।
ওরে বাপ রে বাপ,
কিং কোবরা মনে হচ্ছে কিন্তু।
ধরো ধরো। কি রে হোসেন?
ওটা কি?
এটা কি ও?
এ ভিডিও কর, এন্দে এন্দে এন্দে।
সাবধানে।
এটা দেখো কিং কোবরা।
আরে কি রে সাপ হোসেন, এই আস্তে, সাবধানে।
হোসেন,
এই হোসেন আস্তে, হোসেন হোসেন, এই রাখ।
হোসেন সাবধানে। ওরে বাবারে,
বিশাল বড় রে হোসেন, আস্তে আস্তে বাড়িতেছে।
বাইরে কি এটা? এটা কি এটা?
হোসেন সিপিটা ধরে ভাই,
এই আস্তে হোসেন,
ধরেন ধরেন কিন্তু।
ধরেন ভাই, এ ভাই ধরেন, ধরেন না, বেরিয়ে গেল। বিশাল
ওরে বাপা রে, এটা কি ও?
বাবারে এটা অনেক বড় আজকে দর্শক। ওরে বাপরে, হোসেনের থেকে কয়েক বড়। হোসেন দেখো কিন্তু।
দেখতেছেন, দেখতেছেন, এই যে, এই যে দেখছেন সাপ কি বড়।
ওরে বাবারে, আল্লাহু আকবার। এই হোসেন রে 1200 না অজগর, আমার কাছে মনে হইতেছে অজগর।
এটা কি দেখছেন নি?
আড়ো, আড়ো, আড়ো।
বিশাল বড় একেবারে এটা। আল্লাহু আকবার। বাবারে, এটা কি কোবরা, কি কোবরা?
উড়ান দাও, উড়ান উড়ান দাও, গাড়ি খাইছি।
আসুন, আনবে, আনবে। এই আস্তে আস্তে।
পাঞ্জাবি দেখিয়া আমি তো বিশাল বড়।
এটা শুনে আমরা হাতে ধরে লেছি।
দর্শক প্রিয় বন্ধুরা, আবার আপনারা কিন্তু আজকে একেবারে লাইভ দেখছেন, আজকের লাইভ।
গাই দিছে কোন ওই রাখ
দেখেন এটা কিং কোবরা, ওরে বাবারে।
কি দিডা আরে খাইছি রে
দর্শক, bdfbnews24.com থেকে আপনারা লাইভটি দেখছেন। বিগত 8 মাস কিন্তু আমরা এই পেজ থেকে বিচ্ছিন্ন ছিলাম, কিন্তু আমরা 8 মাস হ্যাকারদের দখলে ছিল আমাদের এই পেজটি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন ফিরে পেয়েছি।
ওই গাই দিছে যে পেড়া দিয়ে দেখছেন
এই কে গাই দিয়েছিল কেন? গাই দিয়েছিল কেন?
গাই দিছে
পেড়া দিয়ে গাই দিয়েছিল তুমি।
গাই দিছে হোসেন গাই দিও না মনে গাই লিয়ে গেছে নাকি?
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন লিখে জানাবেন। আজকের সাপটা কিন্তু অনেক, একেবারেই কিন্তু বড়, অনেক বড়। এই সাপটা বড় নিও, বড়নি বড়নি।
হ্যাঁ বড় বিশাল বড়।
দর্শক প্রিয় ভাই বন্ধুরা, আপনারা একেবারে সরাসরি লাইভ দেখছেন আজকে bdfbnews24.com থেকে। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেরই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং
হ্যাঁ রাখ
সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সকলে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
এটা অরান হয়ে গেছে, অরান হয়ে গেছে। এক নম্বর দুই নম্বর সোলম্বর
হ্যাঁ ইঙ্গা ইঙ্গা
হোসেন, এটা কি সাপ?
এটা দুধরাজ, দুধরাজ, এটা দুধরাজ, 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 দুধরাজ।
হ্যাঁ হ্যাঁ, দুধরাজ আবার সাপ আছে নাকি?
এই সাপে দুধ খায়, গাভীর দুধ খায়।
এটা গাভীর দুধ খায়?
এটা গাভীর দুধ খায়।
হোসেন, এটা গাভীর দুধ খায় বলে?
কি না না, এটাই গাভীর দুধ খায়, এটাই গাভীর দুধ খায় না, বেড়ি গরুর দুধ খায়।
এটা বেড়া গরুর দুধ খায়, বুঝছেন নি? বেড়া গরুর দুধ খায়।
এটা দুধরাজ,
হোসেন শুনছেন নি? এটা বলে দুধরাজ।
খানা দুধরাজ।
মুরব্বি,
এক হয়ে ভালো কালা, মিস কালা হয়ে ভালো।
এ মুরব্বির কথা আছে, দুধরাজ এটা।
এটা খয়ে ভালো, এটা খয়ে ভালো কালা কালা।
কয়া বানক, কয়া বানক।
খা খা খা, বক্ষিলা রে খা, কিটবিনা রে খা। এ একটু দূরে, এই সব বাচ্চারা দূরে থাকো, এই বাচ্চাদেরকে দূরে রাখো, মুখ ধুইতে কেমন?
এই সুদ দিব, এটা শরীর রাগ সুদ দিব।
রাখ নাকি আছে এটা রাখ নাকি রে
দর্শক, আমরা আছি বর্তমানে কচুয়া সাচার মাঝি গাছে গ্রামে।
উনি বাপু বাপু
মাঝি গাছে কোন বাড়ি এটা?
বাইতে যা বাইতে যা বাইতে যা তাজির বাইতে যা এই তাজির ভাই
শহরউদ্দিন প্রধান বাড়ি নাকি? প্রধান বাড়িতে দেখেন কিং কোবরা হবেন না কিন্তু এটা প্রায়।
আয় আয় আয়, হ্যালো, এক্সকিউজ মি স্যার।
এই রাখ
এই হোসেন, এই হোসেন সাবধান।
শক্তি নাই শক্তি নাই শক্তি নাই ভারত তো
রাজু এসকে লিখেছেন আসসালামু আলাইকুম।
ভারত তো এই রাখ
সুমন মিয়া ভাই লিখেছেন অনেক বড় সাপ। হ্যাঁ ভাই, অনেক বড় এটা, এটা অনেক বড়, কিন্তু হোসেনের থেকে অনেক বড়।
রাজু করে রাজু
আলমগীর ভাই আছেন, লিখেছেন অনেকদিন পর হোসেন সাপুরিয়াকে দেখতে পেলাম।
এই ছোট ভাই, এই একটা দেখলো, দেখ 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 দেখ, লো লো লো, দেখলো, একটা দেখলো।
ভাই, আমাদের এই ফেসবুক পেজটি ভিয়েতনামের একটা হ্যাকার হ্যাক করেছিল, এই কারণে কিন্তু আমরা পেজ থেকে কোনো লাইভ করতে পারিনি। দর্শক, এই মুরব্বী কিন্তু বলছে এটা দুধরাজ, আপনারা বলেন এটা কি সাপ?
এই সীমা,
দর্শক, আজকে কিন্তু একেবারে সরাসরি লাইভটি দেখতে পাচ্ছেন আপনারা একেবারে গ্রামে। আমরা এসে কিন্তু বেশি দেরি হয় নাই, একেবারে সাথে সাথে কিন্তু পেয়ে ফেলেছি। এমডি শাহ কামাল ভাই লিখেছেন সাপের নাম কি? শাহ কামাল ভাই, এটার নাম হচ্ছে গোখরা সাপ না হোসেন?
খাড়া করো
গোখরা, এটা কিন্তু বই বস্তুর ভাষায় এটাকে রাজ গোখরা বলা হয়।
খাড়া করো, আসেন। খাড়া করো, আরো খাড়া করো। আসি কিছু প্রশ্ন কর।
দর্শক, আমরা কিন্তু আয়সা বেশিক্ষণ দেরি হয়েছে, বেশিক্ষণ দেরি হয়েছে, অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু আমরা সাপ পেয়ে গেছি।
আসি কিছু কর।
মাওলানা আবুল কাশেম ফরিদি ভাই লিখেছেন অনেকদিন পর। হ্যাঁ ভাই, অনেকদিন পরে, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে কিন্তু আজকে অনেক দর্শক আমি দেখতে পাচ্ছি, 400 প্লাস দর্শক আমাদের সাথে লাইভে জয়েন হয়েছেন। সবাইকে জানাচ্ছি প্রাণবন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা।
ও ড্রাগনে
ওরে বাবা রে,
সাদর
আস্তে হোসেন, আস্তে আস্তে কিন্তু হোসেন।
আমার ক্যামেরা বন্দিতে বন্দি হও, বন্দি হও, এই কথা কই না, বন্দি হও।
হোসেন দুধ সাপে কি এমনি ফোনা ধরে?
আসি কিছু কইছি।
কয়া কয়া দেব, কয়া দেব।
এটা কয়া থইব মুরব্বি করে জিজ্ঞাসা, এ মুরব্বি কয়া থইব?
4 থেকে 5 হাত, 4 হাত হইব তো, 5 হাত, 5 হাত, 5 হাত হইব। লম্বা করেন, লম্বা করেন,
দুই হাত মনে হচ্ছে, আমি দুই হাত হইব।
এই
লম্বা করেন, লম্বা করেন, লম্বা করে ধরেন।
হ্যাঁ, অনেক গায়ের ডাক ফাড়ো।
এটারে গাই দিছিল কে তুমি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি গাইতেছিলাম।
গাই দিয়ে রাখতে পারো না নাকি?
আর না কয় কি, জল টল বড়াই লয়ে গেছে গা পুরো।
সল টল বড়াই লয়ে গেছে গা। হোসেন এত শক্তি সাপের,
আমি কিছু উঠে গেলে
আসলে ভাই সাপ তো হচ্ছে ফ্লেক্সিবল, এর কোনো হার নেই।
কি কোন শুনি
আর সাপের অতিরিক্ত জোর থাকার কথা হচ্ছে, বিশেষ করে এটারে চারটা চল দিয়ে রাখা বড় টাফ হয়ে যাবে, চলের কুড়া মুড়া ভেঙে ফেলাবে।
ভাঙে ফেলাবে নাকি?
এই যে লেজ দিয়ে যে সময় প্যাঁচটা দিব না, প্যাঁচ দিয়ে কুড়া মুড়া সহ লইয়া যাইব গা।
তাই এত শক্তি।
হ্যাঁ
দর্শক, এটার কিন্তু এই সাপটারই কিন্তু বেশি শক্তি নাকি হোসেন?
আচ্ছা, এই লোকগুলা একটু দূরে থাকেন।
বাচ্চাদেরকে দূরে সরেন না কেন আপনারা?
হ্যাঁ তাজির ভাই, আপনারা বেশি অতিরিক্ত করতেছেন, আপনারা একটু চাপ দেন, লোকটাও দেয় আপনাদের লাগিয়ে চাপ দিতে।
বাচ্চা করে দূরে সরেন।
পাঞ্জাবি থেকে কইছি না বড় হইব।
মানে এটার লগের আর আসেনি।
এই হুসাইন। হাফিজুল ইসলাম ভাই লিখেছে হুসাইনের সাপধরা দেখতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ ভাই। দর্শক সবার কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, আপনাদের যদি ভালো লেগে থাকে, হোসাইনের সাপধরা যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্তত সাপোর্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে কিন্তু লাইভটি শেয়ার করে দিতে পারেন। এমনি মেহেদী ইসলাম ভাই লিখেছে সাপের নাম কি? হোসাইন, এটার নাম কি?
এটা হচ্ছে খোয়া পানো ভাই।
হইয়া পানো, ঠিক আছে, ঠিক আছে, এটার নাম আছে না হৃদয়, মান্না, আরে সুমন, এরপরে দিয়া আলামিন, মুন্না,
আসলে ভাই ওই বই পড়ি নাই ওখানে।
ওই বই পড়ি না নাকি? আচ্ছা ভাই, এটার নাম হচ্ছে রাজগোখরা। বই বস্তুর ভাষায় এটাকে রাজগোখরা বলা হয় কিন্তু। কাজী ইমাম ভাই লিখেছে ভাই কেমন আছেন? আমি স্পেন থেকে দেখছি। ভাই ভালো আছি আমরা, হোসেন ভালো আছে, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
গায়ে দাগ দেখো সাইন না মাপ দাও তো।
ভাই দেব হোসেন
4.5।
চাইরাত ছাড়া চাইরাত মুরব্বি মুরব্বি আপনি কই দিব সবার যাক কয় দেব? চাইরা দেব মিনিমাম নাকি?
4.5 রাতের মতন আছে সাপটা।
চাইরাত থেকে সাড়ে চার রাত, চার হাজার নিচে হইতো না নাকি?
ওকে, 4 রাতের নিচে হইব না। এটা কি বেড়া না বেড়ি হোসেন ভাই? বেড়া।
ফ্রেন্ড না ফ্রেন্ড হোসেন পায়রা না পাননি? পায়রা এটা হইলো গিয়া পায়রা, অর্থাৎ বেড়া। পায়রা মানে হইতেছে হুসাইনের ভাইরা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। এবার
সাপ হইলো পায়রা, হুসাইনের ভাইরা, একেবারে ধরছে গেটটির মধ্যে।
আমরা যেন গায়ে দিছি আমি ধরছি আমরা।
আজকে কিন্তু একবারে তাড়াতাড়ি ফেলেছি। কমই লাগছে ভাই?
অল্প সময়, অল্প সময় ভাই, 5 মিনিটের মাথা
আচ্ছা আচ্ছা, বাড়িতে আইসে নতুন মহিলারা কইছে আজকে সব ধরে নেওয়া লাগবে, ইনশাআল্লাহ সব ধরে
এই দেখ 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 দেখ।
দেখলো তো বউ।
হ্যাঁ আনো না ভাই, ভিডিও করছো তো
আলহামদুলিল্লাহ। ঠিক
এমন ইয়া করছে, এটাকে লয়ে যাবেন।
সাপ ধরে
এ হোসেন ভাই একটু চেক দিবেন।
আমার তো খালি ভয়ই লাগতেছে আসলে, এত বড় সাপ আমি কখনো দেখিনি।
খুব বেশি ভয় লাগতেছে,
এই প্রথমে লাইভ দেখতেছি সাপটা, আসলে খুবই ভালো লাগতেছে
খুবই ভালো লাগতেছে। এই প্রথম সাপ ধরা নাকি জীবনে দেখা, চোখে নিজের চোখে দেখা আজকে।
এই প্রথম নিজের চোখে।
কেমন লাগছে সব মিলে? ভালো?
আমি তো তারিফ করবো হোসেনের,
হোসাইনের কেমন সাহস আছে বলে মনে হয়?
সত্যি সত্যি অনেক সাহস নিজের চোখে।
অনেক সাহস। তুমি কি আসলে কি এই সাহস করা তোমার পক্ষে সম্ভব আছে কিনা?
আমি তো দূর থেকে দেখলাম, ওরে বাবা, আমি তো দূর থেকেই ভয় পেয়েছি।
দূরে থেকে ভয় পাইছো নাকি? ওকে দর্শক, আশিক আমার ফ্রেন্ড, সবাই দোয়া করবেন আশিকের জন্য। আশিক আসছে আমাদের সাথে। ভাই ইন্ডিয়াতে আসতে পারবেন? ভাই ইন্ডিয়াতে গেলে আমরা বেড়াইতে যাই।
এই এই পিছনে যাও। এই বাচ্চারা পিছনে রাখেন না, পিছনে যাও।
এ আচ্ছা, এ বাবারা তোমরা একটু দূরে থাকো।
এই বাচ্চাদেরকে শুনলেন একটা, এই।